প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমিও ভালো আছি। আমি আপনাদের সাগর ট্রাভেলের মোহাম্মদ সাগর ভাই আবার একটা নতুন ট্রিপের ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আমরা আজকে আবারও আছি সেই পরিচিত লোড পয়েন্ট পঞ্চগড়। পঞ্চগড় থেকে আমরা কোথায় যাব এবং ট্রিপ ধরবো কোথায়, সেটা সম্পূর্ণ আপনাদের এই ট্রিপে থাকছে। এবং এই ট্রিপের খুব অতিরিক্ত কষ্টদায়ক এবং সমস্যাগুলো সম্পূর্ণ তুলে ধরবো আপনাদের মাঝে ভিডিওতে। সম্পূর্ণ ভিডিও দেখতে আমাদের চ্যানেলে অবশ্যই চোখ রাখবেন। আমরা শুরু করছি বিসমিল্লাহ সহিত আপনাদের। আমাদের গাড়ি সকালে বিসমিল্লাহ সহিত গাড়ি টিপ ধরে পাঠাইছিলাম লোড করতে ভজনপুর, কিন্তু পরবর্তীতে শুনলাম যে আমাদের গাড়ি ভজনপুরে লোড হচ্ছে না, হচ্ছে তেঁতুলিয়াতে, পঞ্চগড় তেঁতুলিয়াতে। ওখান থেকে লোড হচ্ছে। লোড হয়ে আমাদের গাড়ি আসলো প্রায় 8টা থেকে 8:30 বেজে গেল রাত। অনেক কষ্টের একটা ট্রিপ, এই ট্রিপের মতো কষ্ট জীবনে কোথাও এত কষ্ট হয়নি। কি কি সমস্যা হয়েছে এই ট্রিপে সম্পূর্ণ ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আমাদের কোম্পানির গাড়ি সহ আমার গাড়ি সহ সফর সঙ্গী হিসেবে আমার সাথে 6টি গাড়ি আছে। সেই 6টি গাড়ি সম্পূর্ণ ভিডিও আমি দেখানোর চেষ্টা করব আজকে। আমাদের আজকে ট্রিপ হচ্ছে ঢাকা বসুন্ধরার পাশে জলসিঁড়িতে। আমরা আবারও বলছি, আজকের আমাদের ট্রিপ পঞ্চগড় তেতুলিয়া থেকে লোড এবং ঢাকা জলসিঁড়ি। কি বলবো সেটি কথা বলার কোনো ভাষা নেই। আমরা পর্যায়ক্রমে সম্পূর্ণ আপনাদেরকে দেখাবো ভাড়া সহ বিস্তারিত এবং কষ্ট দুঃখ কী কী সমস্যা হয়েছে এই ট্রিপে সব কিছু আপনাদেরকে বলবো। যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন। কমেন্টের মাধ্যমে মূল্যবান মতামতগুলো আমাদেরকে জানানোর চেষ্টা করবেন। আমরা চেষ্টা করব আপনাদের কমেন্টের উত্তর দেওয়ার জন্য। এবং আপনারা কে কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, কারণ আপনারা যদি উৎসাহ না জাগান তাহলে আমরা তো ভিডিও করার কোনো অপশন বা মানেই আসে না, এজন্যই আর কি। আমরা প্রথমে সকালে উঠে বিসমিল্লাহ সহিত আমরা গাড়ি লোডে পাঠাইছিলাম। লোডে পাঠিয়ে আসার পরে গাড়িতে তেল নিয়েছি এবং গাড়িতে যেগুলো ধুলোবালু লেগে থাকে এগুলো পানি মেরে পরিষ্কার করে দিয়েছি।
পরিষ্কার করে তারপরে আমরা গোছ গাছ করে বিসমিল্লাহ সহিত রওনা দিয়েছি। আমরা এখন রংপুর পার হয়েছি, যেটি আপনারা এর আগের স্ক্রিপ্টটি দেখলেন। এটি হচ্ছে রংপুরের প্রাণকেন্দ্র, সেটি হচ্ছে মডার্ন মোড়। মডার্ন মোড় পার হয়ে এখন আমরা বগুড়া রোডে আছি। দেখতে পাচ্ছেন যে আমার কোম্পানির গাড়িটি আগে যাচ্ছে, আমি তার পিছনে আছি এবং আমার পিছনে আমার আরেকটি বড় ভাই আছে এবং আমাদের এর আগে আরও তিনটা গাড়ি বেরিয়ে গেছে। আমাদের লোড একটু দেরিতে হয়েছে, এই কারণে ওইগুলো গাড়ি যমুনা সেতু মাল কাটার পরে ওগুলো সব আমার সাথে একসাথে জয়েন্ট হবে, কারণ ওনারা অনেকেই পয়েন্ট চেনে না এবং ঢাকাতে অনেক কোনোবার যায়নি। ওনারা আমার সফর সঙ্গী হিসেবে আমার সাথেই যাবেন, তাদের দিক নির্দেশনা দিয়ে আমাকে নিয়ে যেতে হবে। সেভাবেই আর কি প্রস্তুতি নিয়েছি এবং সেভাবেই বলে করে নিয়েছি। যাক, বিসমিল্লাহ সহিত আমরা রংপুর রোড পার হয়ে এসে এখন আছি আমরা ধাপের হাট, রংপুর ধাপের হাটে আছি, পলাশবাড়ির একটু আগে। এখানে আমরা চাকা ঠান্ডা করব এবং খাওয়া দাওয়া করব। খাওয়া দাওয়া শেষ হলে, চাকা ঠান্ডা হয়ে গেলে আবার আপনাদের দোয়া এবং ভালোবাসা নিয়ে আমরা আবার ঢাকার উদ্দেশ্যে রওনা দেব। এবং এর ভিতরে একেবারে গাড়ি আসা থেকে শুরু করে আনলোড পর্যন্ত সব কিছুই আপনাদেরকে দেখাবো। যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করবেন। কে কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই আমাদের কমেন্টের মাধ্যমে জানাবেন। ওখান থেকে ছেড়ে সকাল হয়ে গেল আমাদের সিরাজগঞ্জ মোড় পার করে এখন কড্ডার মোড়, সামনে কড্ডার মোড়। আমরা আমার কোম্পানি গাড়িটি আগে যাচ্ছে এবং আমাদের যে বড় ভাই আছেন আমার সফর সঙ্গী হিসেবে, সেটিও আমার পিছে পিছে আছে। আমরা তিন গাড়ি একসাথে যাচ্ছি এবং সামনে আরও গাড়ি আছে, ওগুলো মাল কাটা হয়ে গেলে আমরা একসাথে আল্লাহর অশেষ রহমতে সব একসাথে বের হব। যে যেখানেই থাকি না কেন আমরা কালিয়াকৈর যেয়ে সবগুলো এক জায়গায় হয়ে যাব, যে সব গাড়িগুলো আমার পিছনেই থাকবে এবং আমি সবার আগেই যাব। আর এর ভিতরে আমরা কোথায় কি করছি না করছি, সমস্যা দুঃসমস্যা সেগুলো অবশ্যই দেখানোর চেষ্টা করব। আমরা আপনাদের কিছুক্ষণের ভিতরেই যে দেখলেন যে আমরা গাড়ি টানতে টানতে সাইড করে ফেললাম। আমরা যে মূল যেখানে গাড়ি খালি করি, সরি, যেখানে আছে গাড়ি মাল কেটে দিই, তার একটু আগে আমরা আজকে মাল কাটছি, কারণ ওখানে অনেক জ্যাম আছে, এজন্য আমরা এখানে মাল কাটছি। আমাদের কোম্পানির গাড়িটি প্রথমে মাল কাটছে।
আমরা এই যে আমাদের গাড়ি থেকে আর এক গাড়িতে দেবো, দিয়ে দুই গাড়ি একসাথে আমরা ব্রিজ পার হব। যদি লোকাল গাড়িতে বেশি হয়, আমাদের গাড়িতে কম হয়, লোকাল গাড়ি থেকে আবার আমাদের গাড়িতে মাল উঠায় নিতে হবে। এবং যদি আমাদের গাড়িতে বেশি হয়, লোকাল গাড়িতে কম হয়, তাহলে লোকাল গাড়িতে দিয়ে দিতে হবে। আবার যদি একটাই সমান হয় আর একটা বেশি হয়, তাহলে সে মাল এপারে ফেলে রেখে দিতে হবে। আর এর আগে অনেকে প্রশ্ন করেছেন যে ভাই সম্পূর্ণ ট্রিপের একটু বড় করে ভিডিও করবেন। আসলে ভাই জানেন তো সব কিছু সময় এবং সুযোগের উপর নির্ভর করে। অনেক ট্রিপ আছে যে কষ্টর জন্য ভিডিও করতে পারে না, অনেক কষ্ট হয়, সময় থাকে না। যাক, আমরা আলহামদুলিল্লাহ আমাদের সব গাড়িতে আজকে একবারে পার হয়ে গেছি, গাড়িগুলো ঘোরা লাগেনি। আর আপনারা অনেকেই জিজ্ঞাসা করেছেন, কমেন্টের মাধ্যমে জিজ্ঞাসা করেন যে ভাই ব্রিজ টোল কত লাগে আপনাদের এবং ক্যাপাসিটি কত টন। ভাই আমি বলবো যে আমাদের ব্রিজ টোল হচ্ছে 2000 টাকা এবং আমাদের ক্যাপাসিটি হচ্ছে মাল সহ গাড়ি সহ 30 টন এবং আমাদের ব্রিজ ভাড়া হচ্ছে 2000 টাকা আর মাল কাটা হচ্ছে 7200 টাকা। এবং ওপারে গিয়ে যখন গাড়িটি লোড করব তখন আরও 100 টাকা দিতে হবে লেবারদেরকে। 100 টাকা দেওয়ার পরে ওখানে লেবাররা বাধা কমপ্লিট করবে, করে ওখান থেকে বিসমিল্লাহ সহিত আবার রওনা দিতে হবে। আমরা ব্রিজ পার হয়ে যে আমরা যেখানে গাড়ি লোড করি সেখানকার অবস্থা খুবই খারাপ, খুবই ভয়ানক। দেখতে পাচ্ছেন যে এক হাঁটু করে কাদা হয়ে গেছে, ভিতরে গাড়ি ঘোরানোর কোনো লাইন নাই, ভিতরে গাড়ি দেওয়ার কোনো লাইন নাই। দেখতে পাচ্ছেন আগের গাড়িগুলো লোড হচ্ছে, আমাদের গাড়িটাও লোড হয়েছে। গাড়ি মাল কেটে গাড়ি লোড করে আবার আমরা বিসমিল্লাহ সহিত রওনা দিয়েছি। এখন আমরা টাঙ্গাইল জোনের ভিতরে আছি, এই রোডের কাজ চলছে। টাঙ্গাইল যতক্ষণ পার না হব, তবে আমরা যতক্ষণ হচ্ছে এলেঙ্গার মোড় না পাবো, এলেঙ্গার মোড়ে যতক্ষণ না যাব ততক্ষণ আমরা ডাবল রাস্তা পাবো না। ওখানে রাস্তার আইল্যান্ড আছে এবং সেটাও আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। অবশেষে আমরা গাড়ি 50 থেকে 60 কিলোমিটার গাড়ি চালিয়ে রোদ গরমে আমরা কালিয়াকৈরের আগে মির্জাপুর পার হয়ে আমরা এখানে একটি ধাবাতে দাঁড়িয়েছি। ধাবা বলতে একটি হোটেল, এখানে গাড়ি পার্কিংয়ে জায়গা আছে এবং গোসল খাওয়া দাওয়ার সুব্যবস্থা আছে। এজন্য আমরা এখানে গাড়ি পার্কিং করলাম। পার্কিং করে এখন আমরা গোসল খাওয়া দাওয়া করবো, একটু রেস্ট করব, করে মাগরিবের দিকে সন্ধ্যা 7টার দিকে আমরা এখান থেকে আবার রওনা হব ঢাকার উদ্দেশ্যে। যেহেতু আমাদের পিছনে এখনও 3-4টা গাড়ি আছে, আমাদের আগে যে গাড়িগুলো ছিল তারা আমাদের পিছনে পড়ে গেছে, ওই গাড়িগুলো আসলে তারপরে যাব।
আসলে আমরা খুবই কষ্টের, এই ট্রিপের মতো কষ্ট আমার মোটর গাড়ির জীবনে এমন কষ্ট আমি জীবনেও করিনি। দেখতে পাচ্ছেন যে গাড়িগুলো কি অবস্থা, কিসের ভিতর দিয়ে আমরা যাচ্ছি। সারি সারি বামের গাড়ি, সিরিয়ালে গাড়ি, অনেক গাড়ি পাল্টে খেয়ে আছে এবং গাড়ি ফেসে আছে, বসে আছে। আসলে দুঃখের কথা কি, পার্টি ট্রান্সপোর্ট অফিস পার্টির সাথে কথা বলছিল যে একেবারে মেন রোডে মাল নামবে, সাথে চাইনা প্রজেক্ট। এই কথা বলার কারণে আর বসুন্ধরা থেকে 2 কিলো যাওয়া লাগবে, এই কথা বলছিল। এজন্য আমরা টিপ ধরছিলাম। ধরার পরে যে এতটা কষ্ট, এতটা দুঃসাহসিক আর এতটা রাস্তা খারাপ হবে এটা আমরা কখনো ভাবতে পারিনি। আর কি কি সমস্যা হয়েছে সব কিছু আপনাদের সামনে আমরা আগাচ্ছি এবং সেগুলো আপনাদেরকে দেখাবো। আর সামনে রাস্তা আরও খারাপ, আরও অনেক সমস্যা হয়েছে আমাদেরকে, অনেক গাড়ি পাল্টি খেয়ে গেছে, আমাদের সফরসঙ্গীদের গাড়ি ভেঙে পড়ে আছে, কোনো গাড়ি পুঁতে গেছে, প্রত্যেকটা গাড়ি এক্সকেভেটর এবং ভেকো দিয়ে ঠেলে ঠেলে ওঠানো লেগেছে এখান থেকে 4 কিলোমিটার। সম্পূর্ণ এমনই রাস্তা, সম্পূর্ণ রাস্তাটি এবং আমাদের কষ্ট, দুঃখ, দুর্দশা সেগুলো সম্পূর্ণ আপনাদেরকে আজকে যতটুকু পারি ততটুকু আপনাদেরকে দেখাবো। কারণ এমন কষ্ট মোটর গাড়ি জীবনে করা হয়নি, আমাদের জীবনে করেনি। কারণ 10 চাকার একটা গাড়ি কোথায় কিভাবে যেতে হয়, কিভাবে লোড আনলোড করতে হয়, এগুলো অনেকেই জানে না। সেই কষ্টে দুঃখ দুর্দশার ভিতরে আছি। এই যে এর ভিতরে বলেন যে গাড়ি কিভাবে এর ভিতরে আমরা গাড়িগুলো নিয়ে যাব। এই যা কথা বলতে বলতে দেখেন গাড়িটা ফেসে গেল, ওই গাড়িটা ফেসে গেল। রাস্তা যে সামনে যে গাড়িটা যাচ্ছে ওই গাড়িটা পুঁতে গেছে, গাড়িটা উঠানোর আর কোনো লাইন নাই। দেখেন কি অবস্থা, গাড়িটি পুঁতে গেছে, বসে গেছে। এখন বাজে রাত্রে 2টা। সামনের থেকে কোনো গাড়ি আসার ক্ষমতা নাই, সবগুলো গাড়ির জাম হয়ে গেছে রাস্তা। কারণ ওই প্রজেক্টে যতগুলো এখানে অনেক কিলোমিটার, বহুত বড় একটা জায়গা, যেসব গাড়িগুলো গেছে গাড়ি খালি করে, তারা আর বেরোনোর কোনো লাইন নাই, সবাই বসে আছে অবস্থায়। আমরা অনেক চেষ্টা করেছি গাড়িটা উঠানোর, উঠাতে পারিনি। দেখছেন আমার প্রথমে আছে আমার গাড়ি, আর পিছনে কিছু হলো 1 থেকে 150 গাড়ি আছে, সব সিরিয়াল হয়ে গেছে। রাস্তার অবস্থা খুবই ভয়ানক, কি অবস্থা সেটা বলে বোঝাতে পারবো না, আপনারা নিজ চোখেই দেখুন।
অবশ্য ওখান থেকে আমরা এমন একটা জায়গা অতিক্রম করেছি যে জায়গাতে একমাত্র আমিই খালি গাড়িটি নামিয়েছি, আর আমার পিছনে 15টি গাড়ি ছিল, ওরা কেউ আসেনি, মেন রোড থেকে আর নামায়নি। যে জায়গা থেকে আমি গাড়িটা নিয়ে এসেছি অনেকে আমাকে অনেক কথা বলেছে, অনেক গরম দিয়েছে এবং অনেকে আমাকে হুমকি পর্যন্ত দিয়েছে এখানে গাড়ি নামালে কেন। এই যে পয়েন্টে এসেও আমার গাড়ি বসে গেছে, ফেসে গেছে। এর আগে ধাক্কাইতে ধাক্কাইতে 4 কিলোমিটার রাস্তায় পর্যন্ত নিয়ে আসছি। নিয়ে আসার পরে প্রায় সকাল হয়ে গেছে। আমরা রাত্রে গতকালকে থেকে এখনও 1 ঘন্টা ঘুমাইতে পারিনি, 2 রাত, এখন সকাল। প্রথমে একজন ভ্যালুটারের ড্রাইভার, তিনি অদক্ষ এবং তিনি গাড়ি চালাতে পারে না। আমি বসে আছি, এসে এই গাড়িতে বাধাই দিয়েছে, দিয়ে ব্যাগডালা ভেঙে দিয়েছে এবং নিচে যে প্লেন সিট থাকে সেগুলো টান দিয়ে ছিঁড়ে দিয়েছে এবং উপরের কাঠ দেওয়া হয় ওটাও ভেঙে দিয়েছে। অদক্ষ, উনি গাড়ি তুলতে পারে নাই। এই দেখেন আনলোড পয়েন্ট, একটা গাড়ি খালি হচ্ছে, এর ভিতরে গাড়ি খালি করতে হবে। তাহলে বলেন যে কি একটা ভিতরে কত কষ্টের ভিতরে আমরা আছি আজকে, যে আমরা কি পাপ করছিলাম সেই পাপের প্রায়শ্চিত্ত এখন আমাদেরকে করতে হচ্ছে। আল্লাহ না করুক এমন জায়গায় এমন আনলোড পয়েন্টে যেন কোনো গাড়ির না আসতে না হয়। মহান আল্লাহ তাআলার কাছে দোয়া করবো যাতে আল্লাহ এমন জায়গায় কোনো গাড়ি যেন আর না পাঠায়। আমরাও চেষ্টা করব এখানে আর না আসার জন্য। আমরা এখানে সারাদিন কাটাইলাম, কাটিয়ে আনলোড করে বের হলাম। পার্টি অনেক কষ্ট দিয়েছে এবং রাস্তা অনেক কষ্ট হয়েছে। মোটর গাড়ির জীবনে এমন কষ্ট আর পাইনি। সবাই দোয়া করবেন যাতে এমন জায়গায় আর আমাদেরকে না যেতে হয়। আর রাস্তার ভিতরে এমনভাবে অল্প একটু রাস্তা ভালো, সেই রাস্তার ভিতরে এমনভাবে কেটে রেখেছে, এপাশেও ব্র্যাকেট ওপাশেও ব্র্যাকেট। মনে হচ্ছে যে আমি বিআরটিএ অফিসে আমরা সবাই লাইসেন্সের পরীক্ষা দিতে গেছি, এমনভাবে রাখছে। আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই ভিডিও সেগুলো কমেন্টের মাধ্যমে জানাবেন। আর ভিডিওটি কেমন হয়েছে সেটা অবশ্যই জানাবেন। আর আমরা আজকে এসেছিলাম পঞ্চগড় তেতুলিয়ার থেকে লোড ঢাকাতে এসেছিলাম। আমার সফরসঙ্গী হিসেবে যারা আছে তারা অনেকে বলছে ঢাকাতে আর ট্রিপ মারবে না, তোমার কথা শুনে এসেছিলাম, আমরা অনেক ক্ষয়ক্ষতি ক্ষতিগ্রস্ত হয়েছি, আর আসবো না। এখন কি করব ভাই, এখন পয়েন্ট যেরকম হবে সেটা তো আমরা জানি না। আর সবাই ভালো থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য। আসসালামু আলাইকুম।